الصادقين. وقال تبارك وتعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. في شان حبيبه ومحبوبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى আহারে পাষাণ হৃদয় নবী কেমন বুঝিলে না, আহারে পাষাণ হৃদয় নবী কেমন চিনিলে না, যে নবীজি তোকে রেখে জান্নাতে যাবে না। আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি। छूटे ना कभी तेरा दामन या ख्वाजा मुईनुद्दीन हसन, या ख्वाजा मुईनुद्दीन हसन, छूटे ना कभी तेरा दामन, छूटे ना कभी तेरा दामन या ख्वाजा मुईनुद्दीन हसन या ख्वाजा मुईनुद्दीन हसन। है तुझे पे फिदा सब तन मन धन है, तुझे पे फिदा सब तन मन धन है। ख्वाजा मुईनुद्दीन हसन या ख्वाजा मुईनुद्दीन हसन। अजमीर मुझे पहुँचा दे खुदा, अजमीर मुझे पहुँचा दे खुदा, चादर में चढ़ाओ फूलों की मैं सदका करूं, मैं सदका करूं तन मन अपना, मैं सदका करूं तन मन अपना। या ख्वाजा मुईनुद्दीन हसन या ख्वाजा मुईनुद्दीन हसन। छूटे ना कभी तेरा दामन, छूटे ना कभी तेरा दामन या ख्वाजा मुईनुद्दीन हसन या ख्वाजा मुईनुद्दीन हसन।
সকলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক জাল্লে শানহুর দরবারে আলী শানে অগণিত অপরিসীম শুকরিয়া জানাচ্ছি। মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে অত্যন্ত মায়া আর দয়া করে, কেন এত মায়া আর দয়া করেছেন? আল্লাহর পেয়ারা হাবিব তার পবিত্র জবানে মোবারকের মধ্যে আজকে আমরা যাকে নিয়ে আলোচনা করছি খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি নিঃসন্দেহে একজন আল্লাহর ওলি। কথা বলুন ঠিক কি না?
আল্লাহর ওলি যদি স্বীকার করা না হয় তাইলে তুমি এখনো মুসলমানই হতে পারো না। এই কথা বলুন ঠিক কিনা? তাদেরকে বলা হয় খাজা মঈনুদ্দিন চিশতিকে বলা হয় খাজা বাবা। আর খাজা বাবা নয় তিনি, তিনি আমাদের ঈমানেরও বাবা বলুন সুবহানাল্লাহ। কারণ আজমিরের জমিনের মধ্যে আমার আজমেরি সঞ্জিরি আজ থেকে প্রায় আটশত বছর আগে আগমন যদি না করতেন তাহলে আপনার আর আমার নাম আহমদ মোহাম্মদ মুস্তফা এইরকম রহিম করিম সাত্তার কোনো কিছুই থাকতো না। বিভিন্ন দেব দেবী আর মূর্তির নামে আমাদের নাম হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? আল্লাহর পেয়ারা হাবিব নবী রহমতুল্লিল আলামিনের দয়া হয়েছে। এই দয়া হওয়ার কারণে আমার খাজায়ে খাজেগান যেই দিন তার পীর ও মুর্শিদ খাজা ওসমান হারুনির মাধ্যমে আমার রসুলের রওজাতুল আতহারের জিয়ারতে গেলেন, খাজা ওসমান হারুনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীর দরবারে আমি একজন গোলামকে হাজির করে দিলাম, ইয়া রহমাতুল লিল আলামিন, আপনি তাকে কবুল করে নিন। বলুন সুবহানাল্লাহ। পীর ও মুর্শিদের প্রয়োজনীয়তা কত বেশি। আজকে আপনি আর আমি যদি আল্লাহর ওলি পৃথিবীর মধ্যে যতজন রয়েছে জগৎ বিখ্যাত, তিনাদের জীবনে যদি আপনি রিসার্চ করেন, প্রত্যেকের জীবনের মধ্যে দেখবেন তারা কোনো না কোনো নেক আল্লাহ ওয়ালার হাতের মধ্যে বায়াত প্রাপ্ত। বলুন সুবহানাল্লাহ। কারণ কি? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা অধিক পরিমাণে আল্লাহকে ভয় করে চলতে হবে। শুধু আল্লাহকে ভয় করে চললেই হবে না, এই ভয়টা তোমাদের কায়েম থাকার জন্য, মরণ অবধি তোমাদের কলবের মধ্যে জারি রাখার জন্য মা'আস সাদিকিন, যারা সাদিকিন, যারা আল্লাহ ভীরু, তাকওয়াবান, পরহেজগার, এদের কদমে থাকো, এদের সহবতে থাকো। বলুন সুবহানাল্লাহ। কারণ আমাদেরকে যেইভাবেই হোক না কেন আল্লাহকে ভয় করে চলতে হবে। আল্লাহকে ভয় করে চলা ছাড়া বিকল্প কোনো কিছুই নাই। আমি আমার মসজিদের গত জুমায় বলেছিলাম, সৌদি আরবের মধ্যে সমস্ত মহিলারা রাস্তাঘাটের মধ্যে বোরকা পরে পর্দা করে চলে, সারা আরব ঘুরলে কোনো বেপর্দা মহিলা পাওয়া যায় না। তার মানে কি তারা প্রত্যেকেই আল্লাহওয়ালা? না, তাদের পিছনে ডান্ডার ভয় রয়েছে, পুলিশের ডান্ডার ভয় রয়েছে, ওই দেশের ল রয়েছে, আইন রয়েছে।
যে কোন মহিলা যদি বেপরদা হয়ে রাস্তায় বের হয় তাদেরকে জেল হাজতের মধ্যে যেতে হবে। তাইলে দেখা যাচ্ছে যদিও নাইনটি পার্সেন্ট মানুষ পর্দার মধ্যে চলতেছে, কিন্তু তারা ইচ্ছায় পর্দা করতেছে না, তাদেরকে বাধ্য করা হচ্ছে বিধায় তারা পর্দা করছে। কথা বলুন ঠিক কি না? কিন্তু আপনার আর আমার উপমহাদেশের মধ্যে, এই সাব কন্টিনেন্টের মধ্যে গুটি কয়েক আমরা যারাই পর্দানশীন, আমরা যারাই আল্লাহকে ভয় করে নামাজ পড়তেছি, আমাদের পিছনে কোনো ডান্ডার ভয় নেই, আমাদের পিছনে কোনো পুলিশের মামলার ভয় নেই, জেলে যাওয়ার ভয় নেই। কারণ কি? আমরা কেন ডান্ডার ভয় না করেও পর্দা করতেছি? আমরা জেলের কোনো ভয় নাই তারপরও নামাজ পড়তেছি, অথচ আরব কান্ট্রির মধ্যে নামাজ না পড়লে জেল হয়ে যাচ্ছে। তাই মানুষ মামলার ভয়ে, জেলের ভয়ে তারা নামাজে যাচ্ছে, নামাজ পড়তেছে। এটা কখনোই তাকওয়া নয়, এটা কখনোই খোদা ভীরুতা নয়, বরং নামাজ যে পড়তে হবে ডান্ডার ভয়ে পড়লে হবে না, নামাজ পড়তে হবে একমাত্র আল্লাহর ভয়ে। কথা বলুন ঠিক কিনা? এই ভারতীয় উপমহাদেশের মধ্যে কোন রাষ্ট্রের মধ্যে এই ল নাই, এই আইন নাই যে নামাজ না পড়লে জেলে যেতে হবে, পর্দা না করলে জেলে যেতে হবে। কিন্তু কোন বিষয়টা আপনাকে আমাকে পর্দা নসীন করে তুললো, কোন জিনিসটা আমাকে আপনাকে নামাজি করে তুললো? সকালবেলা ফজরের সময় প্রচন্ড শীতের মধ্যে, হাড় কাঁপানো শীতেও আপনি আপনার কম্বলের মধ্যে থাকেন না, আল্লাহর ভয়ে আপনি মসজিদে চলে এসেছেন। কে এই ভয় শিখাইলো? কোথা থেকে এই ভয় আপনার কলবের মধ্যে আসলো? জানার দরকার আছে কি নাই? আজকে মানুষ আল্লাহর ওলিদেরকে স্বীকার করে না, আজকে মানুষ আল্লাহর ওলির খেদমতকে ভুলে গিয়েছে। আপনি যদি বলেন এই সাব কন্টিনেন্টের মধ্যে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলিম কোথা থেকে আসলো? এরা তো আসমান থেকে উড়ে এসে পড়ে নাই, এদেরকে আবাদ করা হয়েছে, এদেরকে তৈরি করা হয়েছে। আমি প্রশ্ন করলাম যে কারা তৈরি করেছে? আপনি বলবেন মাদ্রাসা ঘরে ঘরে, আপনি বলবেন মসজিদ ঘরে ঘরে। এই মাদ্রাসা আর মসজিদের আবাদের কারণে এত সংখ্যক মুসলিম তৈরি হয়েছে। সম্পূর্ণ ভুল, বরং এই মাদ্রাসা আর মসজিদগুলি এই ইমানদাররা পরিচালনা করতেছে। কথা বলুন ঠিক কিনা? তাইলে মাদ্রাসা আমাদেরকে মুসলিম করে তুলে নাই, মসজিদ আমাদেরকে মুসলিম করে তুলে নাই, বরং মুসলিমরা মাদ্রাসা আর মসজিদ তৈরি করেছে। কথা বলুন ঠিক কিনা? তাইলে আল্লাহর ওলিরা আজ থেকে আটশত বছর আগে, আজকে যার স্মরণে আজকে এখানে দাঁড়িয়েছি, আজকে যার স্মরণে আপনার গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কাজ ফেলে দিয়ে আপনি এখানের মধ্যে এসেছেন। আল্লাহর নবী বলেন, যিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া তুমি যদি কোন নবীর আলোচনা করো, তুমি মনে করছো টাইম লস হচ্ছে, আমি রাসূল বলে দিলাম এটা টাইম লস নয়, এটা তোমার জন্য ইবাদত হয়ে গিয়েছে। বলুন সুবহানাল্লাহ। তুমি খাজায়ে খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতির মজলিসের মধ্যে এসেছো, তার আলোচনার মাহফিলের মধ্যে বসেছো, তুমি মনে করেছো ইম্পর্টেন্ট ব্যবসার লস হয়ে গিয়েছে, তুমি মনে করেছো তোমার গুরুত্বপূর্ণ সময় লস হয়ে গিয়েছে। আল্লাহ রাসূল বলেন না না, যিকরুল আউলিয়াই মিনাল কাফফারা, যারা আউলিয়া ইকরামের জিকির করে, আউলিয়া ইকরামের স্মরণ করে, আল্লাহ রাসূল বলতেছে ওই সময়টা তোমাদের গুনার পাল্লাকে হালকা করার ওসিলা হয়ে যাবে। সুবহানাল্লাহ।
তাইলে জিকরুল আম্বিয়া, জিকরুল আউলিয়া, এটার মধ্যে ফজিলত রয়েছে কিনা?
আউলিয়া ইকরামের সহবতের প্রয়োজনীয়তা রয়েছে কিনা? আজকে খাজায়ে খাজেগান, তিনি খাজেগান কিভাবে হলেন আমরা সবাই ইতিহাস জানি। খাজা মঈনুদ্দিন চিশতি আমার আজমেরি সঞ্জরি রহমাতুল্লাহি আলাইহি,
তিনি এমনিতেই এত বড় খাজেগান হয়ে যান নাই।
আমার খাজা বাবা তার বয়স যখন মাত্র পনেরো বছর,
এই পনেরো বছর বয়সের মধ্যে তিনি তার পিতা হারাইলেন। পিতা হারানোর শোক পার হতে না হতেই কিছুদিন পরে তার আম্মা যেন বিদায় হয়ে গেল।
এমন এতিম সন্তান হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি, কিন্তু তার কোনো টেনশন নাই, তার কোন রকমের
বড় রকমের দুঃখ বালা মুসিবত তার জীবনের মধ্যে নেমে আসে নাই। কারণ কি? কারণ হচ্ছে তার বাবা তার উত্তরসূরি হিসেবে তার জন্য এমন সম্পদ রেখে গিয়েছিলেন,
এমন অঢেল সম্পদ রেখে গিয়েছিলেন, তার জন্য বিশাল এক ফলের বাগান
তার বাবা রেখে গিয়েছিলেন, যে ফল এক বছরের ফল যদি খাজা মঈনুদ্দিন চিশতি বিক্রি করতেন, আগামী বছর পর্যন্ত তার চলার জন্য কোনো টেনশন হতো না। বলুন সুবহানাল্লাহ।
খাজা আজমির সঞ্জিরি নির্দ্বিধায় নো টেনশনে তার জীবন পরিচালনা করতেছেন।
এই খাজা মঈনুদ্দিন চিশতি পনেরো বছর বয়সে কখনোই তিনি চিন্তা করেন নাই তার আগমন কোনো এক সময় আজমিরের মধ্যে হবে।
এই খাজা মঈনুদ্দিন কখনো তিনি চিন্তাও করেন নাই তার মতো একজন পনেরো বছরের মানুষের হাতে
যখন তার বয়স পঁচানব্বই হয়ে যাবে, ইন্তেকালের সময় হয়ে যাবে, ওই মুহূর্তে ওই সময় তার মতো একজন সাধারণ বালকের হাতে একজন আর দুইজন নয়, এক এক করে নব্বই লক্ষ বিধর্মী ঈমানওয়ালা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
কিভাবে হলো? আমার খাজা মঈনুদ্দিন চিশতি এমনি এমনি এত বড় আল্লাহওয়ালা হয়ে যান নাই। একদিন তিনি বাগানের মধ্যে ফল আহরণ করতেছেন,
হঠাৎ করে একজন ভাব করে পাগলের মতো দেখতে একজন লোক ওই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলেন, ক্ষুধার্ত অবস্থায় ওই বাগানের মধ্যে যখন গাছের নিচে ছায়ার নিচে বসে পড়লেন,
তার নাম হচ্ছে ইব্রাহিম কান্দলভী রহমাতুল্লাহি আলাইহি। এই একজন আল্লাহওয়ালা, আমার আল্লাহ বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন,
তুমি যদি সাদিকিনদের সহচর্যে বসে যাও, তুমি যদি সালেহিনদের নিকটবর্তী হয়ে যাও, আমার আল্লাহ বলেন আমার রহমত, আমার রহমত, ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, আমি আল্লাহর রহমত সব সময় আমার নৈকট্যশীল বান্দাদের কাছেই থাকে। বলুন সুবহানাল্লাহ।
আমার খাজা বাবার নিকটে যখন নাকি ইব্রাহিম কান্দলভী এসে বসে পড়লেন,
ইব্রাহিম কান্দলভীর খেদমতের মধ্যে আমার খাজা নিয়োজিত হয়ে গেলেন। তার বাগানের সবচেয়ে পছন্দের ফলগুলি এনে খাজা বাবাকে দিয়ে খেদমত করতে লাগলেন।
খাজা মঈনুদ্দিন চিশতি নজর করলেন, নজর করে দেখতেছেন এই বালক কোন সাধারণ বালক নয়,
এই বালককে যদি কাজে লাগানো যায়, এর একজনের হাত ধরে নব্বই লক্ষ মানুষ একদিন ঈমানওয়ালা হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
হযরত ইব্রাহিম কান্দলভী তার সেই পকেটের মধ্যে হাত ঢুকাইলেন, তার পুটলির মধ্যে হাত ঢুকাইয়া
একটা রুটি বের করলেন, রুটিটা অর্ধেক খাইলেন। এই রুটিটা পারলে পুরো রুটিটাই কিন্তু আমার মঈনুদ্দিন চিশতিকে তিনি প্রথমেই দিয়ে দিতে পারতেন। কথা বলুন ঠিক কিনা?
কি এমন রহস্য, কি এমন ফাজাইল রয়েছে? হে ইব্রাহিম কান্দলভী, তুমি পুরো রুটি না দিয়া অর্ধেক দিলা,
আবার অর্ধেক বাকি অংশ যখন রইয়া গেল, ওইটা আবার এমনিতেই দিয়ে দিল না,
ওই বাকি অর্ধেক রুটি খাজা মঈনুদ্দিন চিশতি নিজের লালার মধ্যে লাগাইয়া
বলে, বাবারে এই রুটিটা তুমি একটু খেয়ে নাও। বলুন সুবহানাল্লাহ।
আরে খাজা, তোমাকে কেন ইব্রাহিম কান্দলভী এমনি এমনি রুটি দিল না? এমনিতেই দু একটা রুটি দিয়ে দেওয়া যেত,
কেন ওই রুটি নিজে অর্ধেক খাইলেন, আবার লালা লাগাইলেন, পরক্ষণে সেই রুটি আমার খাজা মঈনুদ্দিন চিশতির হাতে দিলেন। বলুন সুবহানাল্লাহ।
তোমরা যারা ওলি চিনো না, তোমরা যারা ওলি আল্লাহর সহবতকে বিশ্বাস করো না, তোমরা বিশ্বাস না করলে
তোমরা দেখে নাও, আমার খাজা মঈনুদ্দিন চিশতি যখন সেই বাকি অর্ধেক রুটি চর্বণ করা শুরু করলেন, তার চেহারার মধ্যে
এমন একটা ভাব পয়দা হয়ে গেল। আমার খাজা মঈনুদ্দিন চিশতি বলতেছে, আমার মধ্যে এমন একটা
হালত পয়দা হয়ে গেল, আমি দেখতে পাইলাম এই দুনিয়ার ধন সম্পদ যা কিছু নিয়ে আমি আজকে বড়াই করতেছি সব কিছু বৃথা, বরং আল্লাহ হচ্ছে সবচেয়ে সেরা। আল্লাহকে পাইতে হলে যা করা প্রয়োজন, আমি সেই দিন ইব্রাহিম কান্দলভির সামনে বসে সেই সিদ্ধান্ত নিয়ে নিলাম। বলুন সুবহানাল্লাহ। ওলি আল্লাহর দরবারে এসে, আল্লাহর ওলিদের কদমের মধ্যে এসে যখন মানুষ বসে, আল্লাহর ওলিদের নজর করমের মাধ্যমে একটা মানুষের তাকদীরের পরিবর্তন হয়ে যায়, যার বাস্তব প্রমাণ হচ্ছে খাজায়ে খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি। কথা বলুন ঠিক কিনা? আমাদের পীর ও মুর্শিদের সাথে আমরা প্রত্যেক বছর হজে যাই, যাই কি যায় না? পীর ও মুর্শিদের সাথে হজ করার কি যে একটা ফজিলত, সেটাও আমার খাজা মঈনুদ্দিন চিশতির জীবনের মধ্যে পাওয়া যায়। ওসমান হারুনি তার প্রিয় মুরিদকে নিয়ে যখন আল্লাহর রাসূলের দরবারে হাওলা করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব হয়েছিল আমি এই মঈনুদ্দিনকে আপনার দরবারে এনে হাজির করব। ইয়া রাসূলুল্লাহ, আমার দায়িত্ব এখানে শেষ, এখন আপনি রাসূলের জিম্মায় তাকে নিয়ে নিন। বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল তার নজর পড়ে গেল, কারণ তার পক্ষে পীর ও মুর্শিদের সুপারিশ লেগেছে। কথা বলুন ঠিক না? এই খাজা মঈনুদ্দিন চিশতিকে আমার রাসূল চিনতেন না, চিনেছে তার পীর ও মুর্শিদ ওসমান হারুনির উসিলায়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য আমার আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা আল্লাহকে ভয় করবে, আর আল্লাহর ভয়টা কলবের মধ্যে জারি রাখতে হলে ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদিকিনদের সঙ্গে হতে হবে। বলুন সুবহানাল্লাহ। দীর্ঘ আলোচনার সময় নয়, মজলিস নয়, শুধুমাত্র আকলে ইশারা দেওয়াটাই উদ্দেশ্য হচ্ছে। আজকে যার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি, ইনি ওলি আল্লাহদের নিসবতে, ওলি আল্লাহদের উসিলায় এত বড় উঁচু মাকামে পৌঁছেছেন। কথা বলুন ঠিক কিনা? এবং তার উসিলায় আপনার মতো আমার মতো যারা আজকে জাহান্নামী হয়ে যাওয়ার কথা ছিল, আমাদের মতো শত কোটি জাহান্নামী আজকে আল্লাহ আমাদেরকে ঈমান দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। আজকে যদি তাদের শুকরিয়া আদায় না করি, খাজা বাবার স্মরণে যদি আজকে ওরস পালন না করি, আমার সন্তান খাজা মঈনুদ্দিন চিশতিকে চিনবে না, বরং বাতিল ফেরকার খপ্পরে পড়ে একদিন খাজা মঈনুদ্দিন চিশতির সমালোচনা করতে শুরু করবে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু তার সমালোচনা করা আর নিজের পায়ে কুড়াল দেওয়ার সমান, কারণ তিনি আমাদের ইমানের ভিত্তি। গোড়া কেটে দিলে আগার কোনো অস্তিত্ব থাকে না। ইমানের মূল যদি কেটে দেওয়া হয়, খাজা মঈনুদ্দিন চিশতির যদি সমালোচনা করা হয়, তার প্রতি যদি তহমত দেওয়া হয়, তাহলে আপনার আর আমার ইমানের অবস্থা বর্বর হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? তাই ওলি আল্লাহদের কদম ধরে, ওলি আল্লাহদের খেদমতের মাধ্যমে আল্লাহ যেন আমাদের ইমানের দৌলতকে কিয়ামত অবধি কায়েম রাখে। সকলে বলেন আমিন। ওয়া মা তৌফিক।